মানি না, মানব না,
মানি না, মানব না,
একতরফা কমিটি না মানব না,
একতরফা কমিটি
মানি না, মানব না,
কমিটি
মানি না, মানব না। Action,
action to action,
direct action. মানি না, মানব না। চলো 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 চলো, জিয়া সারা বাংলায় ছাত্রদল লড়বে। মানি না, মানব না। মায়ের হবে সেখানে, সন্ত্রাস পাবো সেখানে। মানি না, মানব না। আগুন জ্বালো, আগুন জ্বালো, জ্বলবে, ছাত্রদল লড়বে। আগুন জ্বালো, আগুন জ্বালো। মানি না, মানব না।
টাকা খাওয়া কমিশন
আর নয় প্রতিরোধ।
এমপি প্রার্থী জামালপুর বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ওয়ারেস আলী মামুন পকেট
অবৈধ কমিটি মানি না, মানব না।
জামালপুর সদর উপজেলা পূর্ব জামালপুর সদর উপজেলার জামালপুর পৌরসভার উপলক্ষে আমরা যখন ঢাকামুখী তখন আমরা জানতে পারলাম ছাত্রলীগ নয়, যাদের তত্ত্বাবধানে এই কমিটি হয়েছে। আপনাদের কাছে আমাদের উদাত্ত আহ্বান এবং প্রশ্ন।
লক্ষ্মীরচর ইউনিয়ন ছাত্র দলের সভাপতি হামিদুল হক হামিদুল ভাইকে তার বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে।
অবৈধ কমিটি মানি না, মানব না।
আওয়ামী লীগ আমাদেরকে সবসময় নির্যাতন করত।
তারা এই কমিটি পূর্ব পূর্ব ছাত্রদল এবং শহর ছাত্রদলের একটি পকেট কমিটি চব্বিশে ডিসেম্বর প্রকাশ করা হয়েছে।
শহর ছাত্রদল এবং পূর্ব ছাত্রদল যে কমিটিটা তৈরি করেছে, আপনারা প্রমাণ করেছেন যে এই কমিটিতে ছাত্রলীগকে পুনর্বাসিত করেছে।